لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন বেনিয়াজ পরার দিকের আল্লাহ সাত নম্বর শ্রীউলা ইউনিয়নের পক্ষ থেকে আয়াল্লাহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ ভাইদেরকে নিয়ে আয়াল্লাহ মেহেরবানি করিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসীন নেত্রী, দেশনেত্রী, যিনি সতেরোটা বছর এত কষ্ট করেছেন মাটি ও মানুষের জন্য, একটা বিন্দু এক সেকেন্ডের জন্য বাংলার জমিন ছেড়ে বাহিরে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন নাই। রব্বুল আলামিন কত নির্যাতন নিষ্পেষণ জুলুম চালানো হয়েছে, বাসার সামনে ট্রাক ভর্তি বালু ভর্তি ট্রাক চাপিয়ে দেওয়া হয়েছে, বিদেশের জন্য চিকিৎসার জন্য কত আকুতি কত আর্গুমেন্ট পেশ করা হয়েছিল, দেওয়া হয় নাই, সুযোগ দেওয়া হয় নাই। আয় আল্লাহ, দেশ ছেড়ে যিনি যান নাই, আপসীন নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী আজকে আমাদের সকলকে ভাষায় শোকের সাগরে ভাষায় বিদায় হয়ে চলে গেছেন। আল্লাহ আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সর্বোচ্চ জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, জনাব মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি মানুষের কল্যাণের জন্য আরাফাতের ময়দানে গাছ লাগিয়ে গেছেন, সাদকাতুল জারিয়ার বড় একটা অংশ। আল্লাহ আল্লাহ, যিনি যশোর রোডে কালুবাবু আল্লাহ কালুবাবু রোডে যিনি গাছ লাগিয়েছেন, যার বছরের পর বছর ফজরের নামাজ কাজা হয় নাই, আল্লাহ তাআলা মেহেরবানি করিয়া জনাব মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটা জান্নাতের বাগিচা আল্লাহ বানায়া দাও। আয় আল্লাহ, এই ক্লান্তি লগ্নে দেশ ও জাতির জন্য তাদের আদর্শ ধরে আপসের নেত্রীর যে ভালোবাসা ছিল, জনগণের প্রতি যে শ্রদ্ধা ছিল, সেইভাবে সকল নেতা কর্মীদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করে দিয়ে দাও আল্লাহ। আমরা গরিব মুসলমান আল্লাহ হিংসা ভেদাভেদ ভুলে যে আমাদের সকলকে মিলেমিশে মহব্বতে থাকার তৌফিক দান করে দিও আল্লাহ। আজকের এই বিশেষ করে সাত নম্বর শ্রীউলা ইউনিয়নের পক্ষ থেকে বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে, আল্লাহ পাক আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। আল্লাহ, এতে যারা টাকা দিয়েছেন, সহযোগিতা করেছেন, শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, সকলের সার্বিক পর্যায়ের শ্রম অর্থকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। আজকে যারা আমরা হাজিরা দিলাম, একজন নেত্রী চলে গেছেন, সমস্ত জাতীয় পত্রিকার হেডলাইনে আমরা দেখলাম একটি কফিনের পাশে যেন বাংলাদেশ, যার জন্য গোটা বাংলাদেশের মানুষের চোখের পানি ঝরঝর করে ঝরেছে। আল্লাহ আল্লাহ, মানুষের দিল নরম হয়, মানুষের চোখে পানি আসে, এমন কিছু কাজ করে গেলে এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। রব্বুল আলামিন মেহেরবানি করে সেই লক্ষ্য আমরা সামনে দেখেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের অনুষ্ঠানকে কবুল করে নাও। সমস্ত নেতৃবৃন্দ, সমস্ত ভাইদেরকে, সহযোগী অঙ্গ সংগঠন ভাইদেরকে, কর্মীদেরকে, সহযোগী ভাইদেরকে সকলকে আল্লাহ তুমি কবুল করে নিয়ে আজকের নেতৃবৃন্দদের সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমাদের ভিতরে যারা অসুস্থ আছে সকলকে সুস্থ করে দাও, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নিয়ে নাও। আল্লাহ তাআলা আমরা যেখানে উপস্থিত হয়েছি আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি ভাই বন্ধুগণ আল্লাহ আপনজন রক্তের সাথে সম্পর্কযুক্ত যারা বিদায় হয়ে গেছে, রব্বুল আলামিন সকলের কবরগুলোকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। রব্বুল আলামিন এই এলাকায় টাউন মোড়ে এই মহল্লার নিচে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত যারা ঘুমিয়ে গেছে সকলের কবরগুলিকে জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ আজকের এই অনুষ্ঠানে আমাদের মা এবং বোনেরা এসেছেন, সকল মা বোনদেরকে আল্লাহ পাক তুমি জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও। আল্লাহ যারা ভালোবেসে মহব্বত এখানে এসেছেন সকলের নিয়াতগুলোকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। সনাতন ধর্ম অবলম্বী, ভিন্ন ধর্ম অবলম্বী অনেক ভাইরা এখানে এসেছেন। আল্লাহ মানুষ মানুষের জন্য সকল ভাইদেরকে আমরা শ্রদ্ধা সম্মান জানাই। আল্লাহ সকলের উপরে তুমি খায়ের বরকত নসিব করিয়া দাও। আয় রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আজকের আমাদের তামাম জীবনের জিন্দেগীর গুনাহ রাশি মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা জানি না তোমার ডাক কবে জানি আমাদের এসে হাজির হয়ে যায়। মৃত্যুর পূর্বে ঈমান আর আমলের সহিত আমাদেরকে মৃত্যু নসিব করে দিও মাওলা। আয় রব্বুল আলামিন বেগম জিয়ার কলিজার টুকরা সন্তান আল্লাহ আরাফাত রহমান কোকো তিনিও দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছেন, তার কবরটাও জান্নাতের বাগিচা আল্লাহ বানায় দাও। জিয়া পরিবারের বংশের রক্ত রক্ত যারা যেখানে শুয়ে আছেন আল্লাহ
বাড়িওয়ালার প্রধান শিক্ষক সাইদুর রহমান কোমায় আছেন, তার জন্য আপনারা।
আল্লাহ তাআলা তাকে তার পরিবার সহ আল্লাহ পাক তাকে সকলের উপরে তুমি রহমত নাজিল করে করে দিয়া দাও। মারিয়ালার মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আল্লাহ অসুস্থ, আল্লাহ পাক তুমি মেহেরবানি করে তাকে সুস্থতা দান করিয়া দাও। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া চাচা আল্লাহ রফিকুজ্জামান ছোট্ট চাচা অসুস্থ, আল্লাহ তুমি সুস্থতা দান করিয়া দাও। এখানে যত নেতৃবৃন্দ আছে সকলের উপরে তুমি রহমত নাজিল করে দাও। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আল্লামা ওয়াহিদুজ্জামান ভাই সহ আর আলেম ওলামা এখানে আছেন, ধর্মপ্রাণ নামাজি মুসলমান মুসল্লিয়ানে কিরাম এখানে উপস্থিত হয়েছেন, সর্বজন শ্রদ্ধা ব্যক্তিত্ব অনেক বাবা যারা এখানে এসেছেন, আল্লাহ সকলের উপরে তুমি রহমত নাজিল করে দিয়া দাও। তামাম জিন্দিগির গুনাহ সমূহ মাফ করে দাও। জানি না তোমার ডাক না জানি কার কখন কোন মুহূর্তে সে হাজির হয়ে যায়। মৃত্যুর সময় যদি না আসবে ইমানি হালাতে আমাদের মৃত্যু নসিব করে দিও। আর মৌতের সময় আমাদের সকলের জবান খুলে জবানে জারি করে দিও ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বসেন, কেউ উঠবেন না।